সিগনেচারটা তো পাওয়া যায় না আমি সবকিছু পিওর ব্রিডিং করি আর কি বা অনেকে জানতে চায় যে কিভাবে আমরা বুঝব যে পিওর ব্রিড এখন এটা তো একটা সিম্পল জিনিস এটা এখন ইন্টারনেটের যুগ আপনি যে জাত কেনবেন সেই জাতের গুগল করলেই হয়ে গেল আপনি সেই জাতের এই টু জেড সব সবকিছু জানতে পারবেন জার্মান সেবা সম্পর্কে আপনি গুগল করেন ইউটিউবে সার্চ করেন দেখেন জার্মান সেপাঠের বিভিন্ন লাইন আছে ওয়ার্কিং লাইন আছে শো লাইন আছে রড হুইলার আছে তিন লাইন আছে জার্মান লাইন আছে রোমান লাইন আছে সার্ভিয়ান লাইন আছে মানে ডোভারম্যান আছে ইউরোপিয়ান লাইন আমেরিকান লাইন এইগুলো আপনি স্টাডি করেন আপনি নিজে নেওয়ার আগে আগে কিছুদিন স্টাডি করতে হবে কারণ আপনি একটা প্রাণী নিচ্ছেন সেইটার কি ক্যারেক্টার কি বৈশিষ্ট্য

সরাসরি তেইশ তারিখে আমার কুকুরের ডেলিভারি হবে মানে উইল গিভ বার্থ তো ওইখান থেকে ফোর্টি ফাইভ ডে পরে কাস্টমার নিতে পারে অনেকে দেখা গেল যে কোনো কারণে না কোনো কারণে নেয় যেমন বেশিরভাগই আমাদের বাংলাদেশে হচ্ছে পোষার জন্য নেয় শখের বসে আবার অনেকে আছে যে প্রয়োজনীয়তার জন্য নেয় যেমন গার্ডের কারণে পাহাড়ের কারণে তো আপনার কাছে যদি এইভাবে মানে শ্রেণী বিভাগ করা হয়

আরেকটা বিষয় হলো অনেকে নেয়ার পর অনেক ধরনের চিন্তা থাকে যেমন যে ভ্যাকসিনের ব্যাপারটা আমি যে সমস্ত প্ল্যানকে কুকুর দিই তাদেরকে আমি টোটাল ব্রিফিং দিয়ে থাকি যাবতীয় যত কনসালটেন্সি আমি তাদেরকে সবই দিয়ে থাকি পরবর্তী দেখছে ভ্যাকসিন এবং ডিওয়ার্মিং এগুলো কুকুরের জন্য খুবই প্রয়োজন তাহলে এদের গ্রোথ এবং ফুডিং এগুলো এগুলো প্রতিটা যে ডগ ওনার হবে নতুন ডগ ওনার হবে তার এটা বেসিক জিনিসটা জানার প্রয়োজন আছে মানে দেখা গেলো আপনার থেকে নিচে নেওয়ার পর পরবর্তীতে আপনি একটা অ্যাডভাইস দিয়ে কুকুর ডেলিভারি দি তখন আমি এদেরকে ডিওয়ার্মিং এবং ফার্স্ট ডোজ ভ্যাকসিন দিয়ে দিই এবং নেক্সট ভ্যাকসিনের শিডিউল গুলো আমি মেনশন করে দিই তাদেরকে কাগজ কলমে লিখে দিই এবং ফুড ফুড কি খাবে কি না খাবে সেগুলো আমি তাদেরকে সবই লিখিত আকারে অথবা মৌখিক আকারে তাদেরকে দিই যাতে আমার বাচ্চাগুলো তাদের বাসায় যে কোনো সমস্যা না হয় এই ডক ফার্মিং ছাড়া আপনার এখন অন্য কোনো মানে পরিকল্পনা আছে কিনা আমি দেখলাম কবুতর আছে কিছু কবুতর তো আমি আজকে 35 বছর মানে এটা কি শৌখিন জাতের কবুতর নাকি এমনি আমার আগে ফ্যান্সি কবুতর ছিল ফ্যান্সি আমার অল্প আছে আমি গিরিবাস কবুতর করি হাই ফ্লাইয়ার বুঝতে পারছি হাই ফ্লাইয়ার এন্ড রেসিং হোমার এগুলো করি আর এই পুকুরে সাদা মাছের চাষ করি চিংড়ে মাছ করি আর এখন কিছু অর্নামেন্টাল ফিশ করতেছি অ্যাকোরিয়ামের মাছ এগুলো ব্রিজ করতেছি হ্যাঁ হ্যাঁ এটা গাছ পালার তো শক আছে নার্সারিও আছে দেখলাম নার্সারি এখন অবশ্য ওইভাবে করা এস্টাবলিশড হইনি কিন্তু আমি গাছে চারা ডারা করি গ্রাফটিং করি বানাই বনসাই আছে দেখলাম বনসাই করি অ্যাডেনিয়াম করি ক্যাকটাস করি আশ্চর্যজনক বিষয় হচ্ছে কালিব ভাইয়ের ছোট্ট মেয়ে আমিরা তার খামারের সবগুলো কুকুরের সাথে সাবলীল ও নির্ভয়ে খেলছে মনে হচ্ছে কুকুরগুলো তার খুব আপনজন আর কুকুরগুলো ঠিক তেমন রিসপন্স করছে এই ছোট্ট মেয়েটির খেলাসুলভ আঘাতেও কোনো কুকুরই তার হিংস্রতা দেখাচ্ছে না কুকুর যে পৃথিবীতে একমাত্র মনিভক্ত ও বিশ্বস্ত প্রাণী তারই প্রমাণ দিচ্ছে এখানে এটা হচ্ছে গালিবাইয়ের মাছের মানে অ্যাকুরিয়াম ফিশ যেগুলো সেগুলো ফার্মিং আমি নতুন শুরু করছি আর কি আচ্ছা ব্রিডিং তো এই অস্কার অস্কার আছে আমার কাছে আছে এই বলে অস্কার ফিশ এই মানে এটা জোড়াই এটা জোড়াই এটা মেল ফিমেল আচ্ছা আচ্ছা তারপর

চাহিদা আছে ভালো চাহিদা শর্ষের কেউ এখন চিন্তা করতেছে আর একটু বেশি করে করে দেখবি কি অবস্থা হয়